তুমি রাত 2টা পর্যন্ত, আমার বাবা 3টা পর্যন্ত বইসা থাকে, আইসা দেখি বাবা আমার পান্তা ভাত খাচ্ছে কেন? আর তুমি অন্য একটা ছেলেকে নিয়ে হস্টি নষ্টি করতেছ।
আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এগুলো করব না।
আরে রাখো, ভুল করো না মানে? তোমার মতো লোকের আমার কোনো প্রয়োজন নাই। তুমি এই মুহূর্তে চলে যাও। তুমি, তোমার মতন বউয়ের আমার কোনো দরকার নাই। যাও, তুমি এখন বাড়ি যাও। যাও তো তুমি।
বাবা, বাবা, আমাকে ক্ষমা করে দেন না বাবা, আমি আর কোনোদিন এগুলো করব না বাবা।
ক্ষমা? বাবা ক্ষমা করবে না। তুমি যে এরকম করছো, বাবা ক্ষমা করবে না। তবে একটা কথা থাকতে পারে, আমার জন্মদাতা বাবা যদি তোমাকে ক্ষমা করে, সেটা তুমি বাবাকে বলতে পারো, আমার এখানে কোনো কথা নাই।
বাবা, আমাকে মাফ করে দেন বাবা, আর কোনোদিন এমন হবে না বাবা।
মানে, তুই আমার মেয়ের মতো, তুই শিশু বাবা।
বাবা।
মাফ করতে ও বুঝে না।
বাবা।
ও বুঝে না, ও তো আমার মেয়ের মতো।
বাবা, তুমি যদি ওকে মাফ করে দাও, আমার কিছু এখানে কওয়ার নাই।
দে বাবা, মাফ করে দে।
আমার এখানে কোনো কিছু কওয়ার নাই।
আমি কয়দিনই বাঁচুম? আমি চাই তোকে দুজনে সুখে শান্তিতে থাক, আমার নাতি নাতকুর হোক, আমি একটু খেলাধুলা করি দেখি, আমার মনে কষ্ট লাগবো না। যা কষ্ট দিছে, আমার কষ্ট দেয় নাই, ওটা আমার পেটের মেয়ের মতনই তো লাগছে। দে বাবা, মাফ করে দে। তোরা বাবা বল, অনেক দূর থেকে বাবা, আমারও কি করো রবি রে, ব্যাগ ট্যাগ রেখে খাবার দাও, আমি একটু বাইরে একটু আসি।
চলো।
তোমারে না, প্রবাস যারা যা, খুব আমরা কষ্টে পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করি, অনেক কষ্ট।
আমি বুঝতে পেরেছি, আমি আর কোনোদিন এমন করব না।
ঠিক আছে।
মাফ করে দাও আমাকে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা।